রসগোল্লা আছে, পান্তুয়া আছে, ল্যাংচা আছে, কালো জাম আছে, জিলাপি আছে, ঘি আছে।
এই রসগোল্লা পাঁচ টাকা রসগোল্লা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার পান্তুয়া, ল্যাংচা, কালো জাম, ছানার জিলাপি, এই যে
ছানার জিলিপি, এগুলো সব পাঁচ টাকা করে, তাই তো?
সব পাঁচ টাকা করে। এই যে রসগোল্লা আছে, পান্তুয়া আছে, ল্যাংচা আছে, কালো জাম আছে, জিলাপি আছে, ঘি আছে।
ভাই তোমার নাম বলো।
তাপস,
কোথা থেকে এসছো?
রানাঘাট থেকে।
রানাঘাট থেকে?
হ্যাঁ
এই সাইকেল নিয়ে
হ্যাঁ, সাইকেল নিয়ে এসেছি।
এখানে ব্যারাকপুরে কতদিন আসো?
ব্যারাকপুরে আমি এক বছর থেকে আছি।
এক বছর ধরে?
হ্যাঁ।
আর এর আগে কিছু করতে?
না, এর আগে কোনো কিছু করতাম না, এখন এটাই করছি।
মানে এক বছর আগে তোমার বয়স সতেরো ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সতেরো বছর থেকে ব্যবসা করছো। তোমার কাছে কি কি মিষ্টি আছে?
রসগোল্লা, পান্তুয়া, ল্যাংচা, কালো জাম, ছানার জিলাপি, ঘিটাও আছে।
কোনটার কি দাম রয়েছে?
রসগোল্লা, পান্তুয়া সব পাঁচ টাকা করে, আর ঘি আপনার আড়াইশো, একশো তিরিশ টাকা।
আচ্ছা, এইগুলো কি মিষ্টিগুলো সব নিজেরা বাড়িতে বানাও?
হ্যাঁ, আমরা মানে আমার কাকার থেকে নিয়ে আসি।
তোমার কাকার থেকে নিয়ে আসো। আচ্ছা, আর ঘিটা?
ঘিটা আমরা বানাই নিজে।
পড়াশোনা কতদূর করেছো?
বেশি তো করিনি, ফাইভ অব্দি করেছি।
ফাইভ অব্দি? ছেড়ে দিলে কেন? পরিবারে কি প্রবলেম ছিল হট করে পড়াশোনা ছেড়ে দিলে?
হ্যাঁ, ওরকমই আর কি, প্রবলেমের জন্য ছেড়ে দিয়েছি। আমি ওই বেলগড়িয়া অব্দি যাই।
ব্যারাকপুর থেকে বেলঘরিয়া নাকি?
হ্যাঁ, ব্যারাকপুর থেকে বেলগড়িয়া যাই।
আর এই মিষ্টি কি ছানা দিয়ে তৈরি?
একদম ছানা দিতে তৈরি।
পুরো ছানা দিয়ে তৈরি তো?
হ্যাঁ,
তো এত কম দামে পাঁচ টাকায় মিষ্টি তো এখন পাওয়াই যায় না, দিচ্ছ কিভাবে?
দিচ্ছি এভাবে যে দোকানে তো দামটা একটু বেশি, আর এখানে আপনার পাঁচ টাকা দিলে আমাদের একটু সেলটা ভালো হয়।
মানে তোমার পাঁচ টাকায় কি লাভ থাকছে?
হ্যাঁ থাকে, অল্প কিছু থাকে,
থাকে, তাই তো? তুমি পার ডে কত মিষ্টি নিয়ে আসো?
চারশো পাঁচশো করে নিয়ে আসি।
চারশো পাঁচশো।
হ্যাঁ, এই যে এখানে রসগোল্লা আছে।
এই রসগোল্লা পাঁচ টাকা রসগোল্লা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ছানা দিয়ে তৈরি।
ছানা দিয়ে তৈরি,
পান্তুয়া, ল্যাংচা, কালো জাম, ছানার জিলাপি
ছানার জিলিপি, এগুলো সব পাঁচ টাকা করে, তাই তো?
সব পাঁচ টাকা করে।
আর পান্তুয়াটা একটু দেখাও।
এই যে পান্তুয়া, এটা
এই রয়েছে পান্তুয়া।
হ্যাঁ, দুই আটটা দিয়েছি।
আটটা। আচ্ছা, আমি কত হয়েছে হিসাব করো।
তেরোটা হয়েছে,
আটটা, ন, একটা নটা আর তেরোটা, হ্যাঁ টোটাল তেরোটা মিষ্টি হয়েছে। তাহলে পঁয়ষট্টি টাকা, এই তো হিসাব পাচ্ছে, গুড।
পঁয়ষট্টিটা হচ্ছে।